ভাই রে ভাই, ভাই রে ভাই, ভাই রে ভাই, এটা কে রে ভাই? এটা কে? এটা কে? আমাদের megastar, the king of Tollywood. ও ভাই রে ভাই, এটা কি রে ভাই? পুরাই তো গরম, মানে ঠান্ডা শরীরে পুরো গরম করে দিল মেগাস্টার শাকিব খান। জাস্ট আমি তো কথা বলতে পারছি, এটা কে? আমাদের the king of Tollywood, বাংলাদেশের রাজকুমার। ও রে ভাই রে ভাই, এটা কে? আমাদের আরিয়ান মির্জা। আরে শালার, এটা কি করছে শাকিব খান? জাস্ট আগুন, bomb bomb bomb. Hello everyone, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। আমি খুবই এক্সাইটেড, ভয়ঙ্কর লেভেলের এক্সাইটেড। মেগাস্টার শাকিব খান এসকে ঘেটাবে। ওরে ভাই রে ভাই, এটা কে আসলে? এটাই কি আমাদের বাংলা সিনেমার মেগাস্টার? শালার চিনতেই মানে চিনতেই তো পারতাছি না, মানে মনে হচ্ছে যে মানে ভিন গ্রহের কোনো হলিউড বলিউডের কোনো তারকা দেখতাছি। আরে বাপ, মানে এটা কে এটা রে ভাই? এই শাকিব খানের গেটআপটা দিছে কোন হালায়? জাস্ট আগুন, সিরিয়াসলি বলছি, জাস্ট আগুন। এটা আসলে কি ছিল? এটা কি দেখলাম আসলে? এটা কি আমার চোখে ভুল না কি আসলে আমি বুঝতেছি না ভাই, আমার মাথার উপর দিয়ে গেছে ব্যাপারটা। জাস্ট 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 মানে উফ, আমি জাস্ট আমি জাস্ট আমি কথা বলতে পারতেছি না ভাই। শাকিব খানকে দেখে আমার শরীর রীতিমতো ঘামতেছে। দেখেন, এই দেখেন ঘামতেছে, আমার মাথার উপরে কিন্তু এসি চলতেছে, নতুন এসি লাগাইছি ভাই বাসায়, রীতিমতো ঘাম চলতেছে। এই দেখেন ঘাম ঘাম, এই যে এই যে এই দেখেন, এই যে ঘাম দেখছেন? মানে কি বলবো রে ভাই, মানে রীতিমতো ঘামতেছি আমি জাস্ট। এটা কে আসলে ভাই? এই হচ্ছে আমাদের মেগাস্টার শাকিব খান। তারে যেই গেটআপই দিবেন, তারে যেই মুহূর্তে যেই যেখানে দাঁড় করাবেন, সে যেন সেই জায়গারই the one and only. রীতিমতো ভাই কাঁপায়া দিছে, এক কথায় কাঁপায়া দিছে শাকিব খানকে। এটি কোনো একটি অনুষ্ঠানের কোনো একটি প্রোগ্রামের জন্য শাকিব খানকে গেটআপটা দেওয়া হয়েছে। সেই প্রোগ্রামটা নিয়ে আসলে আমরা কথা বলবো না, জাস্ট এতটুকুই বললাম যে একটা প্রোগ্রামের জন্য শাকিব খানকে গেটআপটা দেওয়া হয়েছে। জাস্ট একটা কথাই বলবো, পুরা আগুন লাগায় দিছে ভাই। এক কথায় শাকিব খান যে নবাব, শাকিব খান যে রাজকুমার, শাকিব খান যে বাংলাদেশের অপ্রতিদ্বন্দ্বী মেগাস্টার, শাকিব খান যে মানে যদি বিশ্বের টম ক্রুজ থেকে শুরু করে শাহরুখ খান, সালমান খান, যত খান আছে, যত বড় বড় স্টার আছে, যদি সবাই সবাইকে যদি একটা কাতারে দাঁড় করা, শাকিব খান যদি এক কাতারে দাঁড় করা, আমি বিশ্বাস করেন ভাই, যদি মিস জাস্টিস না হয় তাহলে শাকিব খানের দিকে তার হচ্ছে চোখটা যাবে, সেই জাজমেন্টের কিংবা সেই জাজের, সেই জাজের যে ঠিক আছে ফাইন, এই যে এই ছেলেটা, এ হচ্ছে the one and only. সবকিছু মিলিয়ে শাকিব ভাইকে যেই গেটআপে দিবেন, সেই যেই রোলে দিবেন, শাকিব খান এক কথায় কাঁপায় দিবে। এক কথা শাকিব খান সকল কিছু একদম উতরে দিবে। বাংলা সিনেমার মেগাস্টার ভাই সে এমনি এমনি হয় নাই, একটা দেশের মেগাস্টার সে এমনি এমনি হতে পারে না। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে জাস্ট ভাই, আমি তো জাস্ট ফিদা রে ভাই, এটা কে আসলে? আমি কথা বলতে পারি না ভাই রীতিমতো, আমি ঘামছি রীতিমতো। আপনারা নিশ্চয়ই সে মানে কি বলবো ভাই, উফ, জাস্ট পয়সা উসুল ভাই, একটা পয়সা উসুল পিকচার দেখলাম ভাই শাকিব খানের। জাস্ট এটা মানে বুঝতে পারতেছি না আমি, আমি কি আসলে শাকিব খানের পিকচারের রিভিউ দিতেছি কিনা, এটা রিভিউ না আসলে, আমি কি আসলে শাকিব খানের কোনো ছবি নিয়ে কথা বলতেছি, কোনো স্টিল পিকচার নিয়ে কথা বলতেছি কিনা, আমি আমি এখনো আমি সিরিয়াসলি বলছি, I am confused যে আমি কি আসলে শাকিব খানের কোনো ছবি নিয়ে কথা বলতেছি কিনা, স্টিল পিকচার আর কি, কোনো অন্য কোনো ছবি টবি না, জাস্ট একটা ফটো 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 পিক। হ্যাঁ, আমি জাস্ট ভাই আমি মানে কি বলবো আসলে, এটা দেখে আমি রীতিমতো এসিটা তিরিশে ছিল একদম এক কথায় সতেরোতে নামাই দিছি ভাই, যে ভাই আগে আমার শরীর ঠান্ডা কর, তারপর অন্য ব্যাপার, ঠিক আছে। যাই হোক, সবকিছু মিলিয়ে আমার কাছে ব্যাপারটা দারুণ লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে এই বিষয়টা অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাকিব ভাইয়ের তাণ্ডবের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আর আবারও বলছি, এটি কোনো একটি অ্যাওয়ার্ড শো এর ছবি ছিল, একটা পিকচার ছিল, সেটা হয়তো আপনারা টিভিতে, টেলিভিশনে, পত্রিকায় দেখতে পাবেন। সো আশা করি ভালো ছিল, ভালো লাগছে, পাশেই থাকেন। সবসময় চেষ্টা করছি অথেন্টিক আপডেট আপনাদেরকে দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।